হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, আমি Abir. তো ফাইনালি আজকে নতুন একটা ব্লগ হতে চলেছে, মানে তোমরা দেখবে আজকে কার বাড়িতে যাচ্ছি বা কী করতে যাচ্ছি, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা সবাই চেনো তাদেরকে, তো তাদের বাড়িতেই যাচ্ছি আজকে, নেমন্তন্ন করেছিল তো সেখানে যাচ্ছি। তো চলো কি পুজো হচ্ছে বা কি কারণে, তো সেটাই দেখাবো তোমাদেরকে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। চলো শুরু করা যাক ভিডিওটা।
ভালোবাসো এখনই, পরে কি হয়?
সেই জায়গায় পৌঁছে গেছি, তো সেইখানে যাব। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আমার গেলাম, গাড়ি রাখলাম এখানে। জায়গাটা দেখে বুঝতেই পারছো যে কোথায় এসছে। আর এখানে দেখছি অনেক কটা গাড়ি, মানে অনেকে এসছে। আর আমার গাড়িটা এখানে রাখা রইলো। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো ফাইনালি যাবো এখন বাড়িতে, তো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে এবং আমার সাথেও দেখা হবে তাদের। চলো।
ঘিরে আছো তুমি।
এখানে সবাই প্রতীকে রয়েছে। ওরে বাবা, এখানে প্রতীকে রয়েছে। চল কাজ করছে। হ্যাঁ, আমার অনেকক্ষণ আসার কথা, আমি ঘুমিয়ে পড়েছিলাম গাইস, এই যে এখন এসে পৌঁছেছি। এত লেট? হ্যাঁ, অনেক লেট হয়ে গেছে। না, আমি ঘুমিয়ে পড়েছি সত্যি কথা বলতে, ফোন করেছে টের পাইনি। আসবে নির্মল আসবে, আমি শুধু নির্মলের সাথে যোগাযোগ করছি। তাই এসে দেখছি আগে ঠাকুরের উপরে বাবা সবাই পরিবেশন করতে ব্যস্ত। ফাইনালি দেখছি এখানে পরিবেশন করতে সবাই ব্যস্তর মধ্যে হয়ে পড়েছে। আর আমার আসার কথা তিনটের সময়, তো সেখানে চলে এসেছি আমি চারটে। তো এখন যাবো, ওখানে কাজ করতে হবে কিছু। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো গাইস। এই যে
Hi guys, hello guys, bye guys.
এই যে অমিতের পাখি এখানে রয়েছে, টিয়া পাখি।
টিয়া পাখি, শুধু পাখি না, টিয়া পাখি মিস করা যাবে না।
ও টিয়া পাখি, ও চলো। তোমরা পরিবেশন কর কি যাও, এখানে ঘুরে বেড়াচ্ছ।
তুমি আসো।
হুম, আমি তো যাবো। এই এই দেখো গাইস, পাখি ব্লক করছে। এটা কে ব্লক করছে? পাখি, টিয়া পাখি ব্লক করছে।
Hi guys, I am myself টিয়া পাখি।
হ্যাঁ, ও মায়ের চ্যানেলের নাম কি টিয়া পাখি?
নো, প্রমোশন করে দেবা?
তাহলে হ্যাঁ, না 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 করবো না, প্রমোশন করবো না, না না করবো।
বলবো দিয়ে একটু বলে দিই হালকা একটু বলতে। গাইস, আমার চ্যানেলের কেটে দেবে।
আমি এখানে চলে এসেছি। হ্যাঁ, তো তারপরে
আরে ঠিক কর।
কথা বলতে বলতে থাপ ই মা, তো গাইস দেখো ইয়ে মা চর খেলো, এ চর খেলো গাইস, তোমরা দেখো মামা viral viral মারলা, ক্যামেরা ধরতে পারছে না ভালো মতো।
এ ভিডিওটা দিবা, ভিডিওটা আমার।
ও ক্যামেরা ধরতে পারে না ফার্স্ট অফ অল, ঠিক আছে?
এদিকে আবার বলছে নিজেকে দাবি করে যে আমি Popular cameraman.
বুম্বা ক্যামেরা ধর, ক্যামেরাম্যান।
তো গাইস বুঝতে পারছো তো কি অবস্থা, মানে মোবাইল ম্যান না বুঝলা, তার জন্য ধরতে পারছে না, মোবাইল ম্যান না, এখন ব্লগার কবে থেকে?
আমি আগে ক্যামেরাম্যান ছিলাম, এখন হচ্ছে ভিলগার। আমি আগে ক্যামেরাম্যান ছিলাম, এখন হচ্ছে ব্লগার।
একটা ব্লগ ছেড়ে ব্লগার হয়ে গেছে।
তোর তো চ্যানেল নেই। তো গাইস কেউ এর চ্যানেলে সাবস্ক্রাইব করো না।
চ্যানেল নেই আমার, চ্যানেল নেই।
এই যে তো গাইস তো পরিবেশন করছে অনেক কষ্টে। আর এই নিয়ে হচ্ছে এটা কি আলুর দম? আলুর দম দিচ্ছে। এই যে তুমি কি দিচ্ছ? খিচুড়ি। তো গাইস এখানে এসে দেখছি যে প্রচুর আইটেম, মানে ধারণার বাইরে এত আইটেম করেছে কীর্তনের জন্য, মানে রাধা কৃষ্ণ রাধা গোবিন্দর পুজো। আর ঠাকুরটাকে দেখাচ্ছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। হচ্ছে কি এটা? পোলাও। ও গন্ধটা দারুণ লাগছে। তো তুমি পরিবেশন করো।
জল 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 জল।
দেখো, হ্যাঁ আরো দেবো। এই ইয়ে পোলাও ভরে দে, টাকা পোলাও ভরে দে। ভরা নেই, আমার কাজ করার কথা ছিল কিন্তু আমি কাজ করতে পারছি না, এত ভেতরে এত গরম। আর আমার তিনটের সময় আসার কথা, তো আমি আসতে পারিনি। তাই এখানে কাজের প্রত্যেককে পেয়ে গেছি, এখানে এরাই কাজ করুক আর আমি দেখছি, এদেরকে সবকিছু বলে দিচ্ছি। তো গাইস কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এ ঠিক করে করছিস, ঠিক করে করিস কিন্তু। তো পুচকে জল দিচ্ছে, এও জল দিচ্ছে, সবাই ব্যস্ত কাজে। এই যে সবাই খাওয়া দাওয়া করছে, সব বয়স্করা আগে বসে নি, তারপরে আমরা বসবো। এখন বাজে সাড়ে চারটে। আর এইদিকে দেখো খাওয়া দাওয়া জোরতর চলছে, নিরামিষই আইটেম পুজোর উপলক্ষে। এদেরকে আমি হুকুম করছি এখান থেকে দাঁড়িয়ে থেকে থেকে। এ তোরা কিনলো, ঠিক করে করিস কিন্তু। তো গাইস ফাইনালি এখানে সবাই পরিবেশন করতে ব্যস্ত, মানে অমিত আরও তিন চারজন রয়েছে। আর আমি এখানে গেছি ঠাকুর দর্শন করতে, তো ঠাকুরটাকেও তোমাদেরকে দেখাবো। আর আমার সঙ্গে এসেছে নির্মল, তো নির্মলের সাথে একটু বাদে দেখা হলো। আর এখানে ঠাকুরটাকে দর্শন করাবো, তো ঠাকুরটা দেখো তোমরা। ওখানে কাজ করছে রীতিমতো, যেখানে ফল কাটছে। আর এই যে ঠাকুরের দর্শন করলাম তোমাদেরকে, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা দেখো গাইস। এই যে ঠাকুরটা, অনেক কষ্ট হচ্ছে, খুব গরম, গরমের মধ্যে একটু কষ্ট হবে, কোনো কিছু করার নেই, করতেই হবে এটা।
আবার নিয়ে গেছে না? হ্যাঁ,
বলো অমিত, এইদিকে অমিত খুব ঘেমে টেমে, বুঝতেই পারছো নিজের বাড়ি হলে এরকমই একটা কষ্ট হয়। তা আমি তো ক্যামেরা করছি, আর কিছু করার নেই।
বললে মনে হচ্ছে না কষ্ট, মনে হচ্ছে মনে হচ্ছে না কষ্ট,
না না সত্যি তাই, পুজোর ব্যাপারে কোনো কষ্টই মনে হয় না।
কিন্তু আজকে রাতে মেলায় যাবো কিন্তু। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমার পেছনে প্রত্যেকে খাওয়া দাওয়া করছে।
বলছি জামাটা মনে হচ্ছে নতুন,
হ্যাঁ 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 হ্যাঁ, জামাটা নতুন না, আর একটা নিয়েছি, এই তোমার সাড়ে চারশো টাকা।
কত নিল কত নিল? বাহ, লাইক এটাও নতুন।
এই হচ্ছে ব্যাপার। তাই কিন্তু দেখে মনে হচ্ছে না আগের জামার মতো ম্যাথ ম্যাথ হয়ে গেছে। ঠিক আছে অমিত, দাও দাও দাও।
এই তো এইখানটায়
অমিত দিচ্ছে, পরিবেশন করে যাচ্ছে। এই নিয়ে তিন নম্বর ব্যাচ বসলো।
শুধু নাচ জানলে এত বড় একটা অনুষ্ঠান হয়ে যেত, সেটা বলো। আমি সেটা বলছি না,
এই কয় নম্বর ব্যাচ এটা নিয়ে? কয় নম্বর ব্যাচ? তিন নম্বর ব্যাচ। অমিত
নাচ জানলে অনুষ্ঠান হয়ে যেত।
এই দেখো, দেখতেই পাচ্ছ খাবার টাবার দিচ্ছে, পোলাও দিচ্ছে, আর ওইদিকে আলুর দম তরকারি আবার দিচ্ছে। এদেরকে কাজ আমি করাচ্ছি,
মানে নিজে করছো?
খুব চাপ। আর এই দেখো, এই যে এই যে বসে গেছে, এই যে এই যে এই যে এই যে বসে গেছে, এই যে
ওই কলতে জল নিয়ে এসো এক গামলা।
কি দেবো?
ওই কল থেকে এক গামলা জল দাও।
ঠিক আছে, এই দেখো আম্মু কাজ করছে, কিন্তু কাজ করছে, কাজে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত, নিজেদের বাড়ি পুজো। এখানে ফল টল আরো কাটাকাটি হচ্ছে, তাই তো?
শোনো, আসার সময় তুমি আসোনি, ঠিক আছে? এখন তুলে কোনো লাভ নাই। যদি আসার সময় দেখতে তাহলে দেখতে পারতে কি করছি, তাই না বল?
কেন কেন? আরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, বিশ্বাস করো আমি ঘুমিয়ে পড়েছিলাম পুরো। ফোন করেছে টের পাইনি, মা বলছে কি
আরে এক ঘন্টা ধরে নেচেছি আমরা সব মেয়ে ছেলেরা, পাক্কা এক ঘন্টা।
তাই? ওরে বাবা, আবার কালকেও হবে?
না হয়ে গেছে।
তা আমাকে বললো তো কালকে আবির খেলা, আজকে ছিল আবির খেলা। হুম,
মুখ দেখে বুঝতে পারছো না?
ফাইনালি বসে গেলাম। আমার সাথে নির্মল বসলো। তো আমরা মানে আমার টাইম হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে, তো দোকানে যেতে হবে, তার জন্য আর বেশি দেরি করলাম না, বসে গেলাম। তো খাওয়া দাওয়া করে ফাইনালি খাওয়া দাওয়াটা করে নিই। আর এইদিকে পরিবেশন করতে দেখতে পাচ্ছ পরিবেশন করছে, এদিকে প্রসাদ দিচ্ছে, বুঝতে পারছো কত কষ্ট। হ্যাঁ আমাকে হ্যাঁ প্রসাদ দাও।
তো গাইস এদিকে বৌদি প্রসাদ দিয়ে গেল, এদিকে কিছু প্রসাদ।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, একটু আবার নিয়েছি, দ্বিতীয়বার প্রসাদ নিলাম। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া করে নেবো। মানে খুব সুন্দর রান্না হয়েছে, দারুণ, একদম দারুণ সত্যি তাই নির্মল, সত্যি খুব সুন্দর হয়েছে। দেখো না ঠাকুরের মন্দিরটাই চলে যাচ্ছি, আর কিছু বলার নেই। অনেক গরম, অনেক কষ্ট করে কাজ ফাজ করেছে।
না না, এটা কষ্ট না, এটা একটা পুজো অনুষ্ঠান, ঠিক আছে? এটা অটোমেটিক একটা শরীরে সহ্য হয়ে যায়।
হ্যাঁ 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 একদম, আগে বললাম। আর মানে খাওয়া দাওয়াটা সত্যি করতে খুব সুন্দর হয়েছে।
কি কি ছিল, কি কি খেয়েছো বলো?
ও আমি এখনো পোলাও নিয়ে যাবো গাইস, আমি বাড়ির জন্য পোলাও নিয়ে যাবো, আমি এখনো বলিনি।
একদম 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 একদম, কোনো ব্যাপারই না।
আমি টিফিন বাটিটা নিয়ে আসছি গাড়ির থেকে, দাঁড়াও, বড় একটা বালতি নিয়ে এসেছি গাইস।
বাড়ির জন্য, আর যদি কারো স্পেশাল মানুষ থাকে তার জন্য দেওয়া হবে একদম ফ্রি।
হ্যাঁ একদম একদম ফ্রি, ঠিক আছে প্রসাদ আবার কি?
হ্যাঁ, পুজো প্রসাদ আবার কি। হ্যাঁ, দাদু রেলের লাইনে গেলে
ঠিক আছে। এই টাটা, এইদিকে টাটা, এইদিকে টাটা।
হয়েছে তোমার? না না, ধরে রাখবো না। কেন খেয়ে যাচ্ছ?
গাইস যেতে দিচ্ছে না, আমি যাবো না।
এই যা,
দেখো কি অবস্থা, আমি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো,
মার ভাই মার, জোরে মার, জোরে মার।
খেয়ে গেলে আবার দিয়েও যেতে হবে।
বাড়ি এ দাঁড়া, এ দাঁড়া, ট্রেন ঢুকেছে। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বেরিয়ে যাচ্ছি। আর আমি সঙ্গে দিয়ে দিল, তো আমি বললাম যে নিয়ে যাবো, তো আমাকে দিয়ে দিল পার্সেল কিছু, মানে ঠাকুরের প্রসাদ। ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
দাদা হাঁস দিছে, হাঁসের বাচ্চা।
তো গাইস ফাইনালি ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর আর কিছু বলার নেই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।